ব্যাট হাতে পাক বোলারদের বিপক্ষে ঝড় তুলেছেন, খানিক বাদেই বল হাতেও বিধ্বংসী শরীফুল পাক ব্যাটারদের বিপক্ষে। দ্বিতীয় ইনিংসের চোদ্দতম বলেই সাজঘরে পাঠিয়েছেন পাকিস্তানের ওপেনার সাইম আয়ুবকে। সহজ ক্যাচ ধরেছেন উইকেটকিপার লিটন দাস। শেষ বিকেলে বাংলাদেশকে আরও একটা সুখবরও দিতে পারতেন শরীফুল, তবে অল্পের জন্য ক্যাচটা হাতছাড়া হয়। মিরাজের হাত থেকে বেঁচে যান শান মাসুদ। যাই হোক, সব মিলিয়ে চমৎকার দলগত ব্যাটিংয়ের পর বল হাতেও দারুণ শুরু টাইগারদের। রাওয়ালপিন্ডির টেস্টের চতুর্থ দিন শেষে ম্যাচের চালকের আসনে বাংলাদেশ। টাইগারদের দেওয়া একশো সতেরো রানের লিডের বিপরীতে দিন শেষে পাকিস্তানের সংগ্রহ এক উইকেট হারিয়ে তেইশ রান। এর আগে গত দুই দিন ধরে প্রথম ইনিংসে অসাধারণ ব্যাটিং পারফরমেন্স দেখিয়েছে টাইগাররা। স্লিপ থেকে মেহেদি হাসান মিরাজের ক্যাচ তোলেন আগা সালমান। এরপরই বল যেভাবে মাটিতে ছুঁড়ে মেরেছেন এবং যেভাবে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন তাতেই স্পষ্ট মিরাজ পাকিস্তান দলকে কতটা ভুগিয়েছেন। সাতাত্তর রান করে ফিরেছেন এই টাইগার ব্যাটার, যার জন্য খেলেছেন একশো উনআশি বল। প্রায় টানা দুই দিন পাকিস্তানকে ফিল্ডিং করিয়েছে বাংলাদেশ। সাদমান ইসলাম থেকে শুরু মেহেদি মিরাজ পর্যন্ত বেশিরভাগ টাইগার ব্যাটারই ভুগিয়েছে পাক বোলারদের। আর তাই সর্বশেষ জেনুইন ব্যাটার মিরাজের আউটে আগা সালমানের এমন ক্ষোভ অস্বাভাবিক কিছুই না। কিন্তু এখানেই কি শেষ? একদমই না। শেষ দিকে পেসার শরীফুল ইসলামও গলার কাটা হয়ে দাঁড়িয়েছিলেন পাক বোলারদের। দুই ছক্কা দুই চারে তুলেছেন ছোটখাটো একটা ঝড়। সাদা জার্সিতে টি টোয়েন্টি সুলভ ক্রিকেট খেলে চোদ্দ বলে করেছেন বাইশ রান। সব মিলিয়ে বাংলাদেশ অল আউট হয়েছে পাঁচশো পঁয়ষট্টি রানে, যার সুবাদে রাওয়ালপিন্ডিতে টাইগাররা পেল একশো সতেরো রানের লিড। মাথা নিচু করে মাঠ ছাড়ছেন মুশফিকুর রহিম। মন খারাপ যে চরম সীমায় তার বলার অপেক্ষা রাখে না। অল্পের জন্য যে হলো না ডাবল সেঞ্চুরির দেখা। তবে মিস্টার ডিপেন্ডেবল যেই ইনিংসটা খেলে মাঠ ছাড়ছেন সেটা টাইগারদের পিন্ডিতে জয়ের স্বপ্ন দেখাচ্ছে। ডাবল সেঞ্চুরির সাথে মুশফিকুর রহিমের সম্পর্কটা বেশ পুরনো। প্রথম বাংলাদেশি হিসাবে হাঁকিয়েছিলেন এই ম্যাজিক ফিগার। বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ ডাবল সেঞ্চুরিও তারই দখলে। এবার মাত্র নয় রানের জন্য বাড়ল না আরও একটা ডাবল সেঞ্চুরির সংখ্যা। পাক বোলারদের সামনে রীতিমতো পাহাড় হয়ে দাঁড়িয়েছিলেন মিস্টার ডিপেন্ডেবল। কোনো সুযোগ তো দেননি, বরং আম্পায়ারের দেওয়া আউটের সিদ্ধান্তকে ভুল প্রমাণ করে টিকেছিলেন ক্রিজে। ফিফটি সেঞ্চুরি দেড়শোর পর এগিয়ে যাচ্ছিলেন ক্যারিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরির দিকে, কিন্তু শেষ অবধি মুশিকে থামতে হলো একশো একানব্বই রানেই। মুশিকে যোগ্য সঙ্গটা দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। দলের জন্য রান তুলেছেন, নিজে তুলে নিয়েছেন ফিফটি। এই জুটিতে ভর করেই স্কোরবোর্ডের রান পাঁচশো পার করে বাংলাদেশ।
সব মিলিয়ে মুশি মিরাজের ব্যাটে পিন্ডি টেস্টের চতুর্থ দিনটাও নিজেদের নামে লিখতে যাচ্ছে টাইগাররা। আগ্রাসী গর্জনের পর সেজদাতে গিয়ে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায়। এভাবেই সাদা জার্সিতে ক্যারিয়ারের এগারোতম সেঞ্চুরি উদযাপন করেন মুশফিকুর রহিম। তার ব্যাটে ভর করেই পিন্ডি টেস্টের চতুর্থ দিনে লিড পায় বাংলাদেশ। যদিও দিনের শুরুটা সুখকর ছিল না টাইগারদের জন্য। ভুলের মাসুল দিয়ে সকালেই ফিরতে হয়েছে সেট ব্যাটার লিটন দাসকে। নাসিম শাহর অফ স্টাম্পের বাইরের করা শর্ট লেন্থের বলটা কিছুটা লাফিয়ে উঠেছিল, যেটা ছেড়ে দিলেও পারতেন লিটন। তবে তিনি করলেন কাট করার চেষ্টা এবং মুহূর্তেই দিতে হলো ভুলের মাসুল। বল তার ব্যাটের কানায় লেগে ধরা পড়লেন উইকেটকিপার মোহাম্মদ রিজওয়ানের গ্লাভসে। ভাঙল মুশফিকুর রহিমের সঙ্গে লিটনের একশো চোদ্দ রানের জুটি। রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনটা এভাবেই শুরু হলো বাংলাদেশের। যদিও গত দিনের শুরুটাও ছিল অনেকটাই এরকম। চার ব্যাটারের দায়িত্বশীল ব্যাটিং। সাদমান ইসলামের তিরানব্বই রানের ইনিংসের পর মমিনুল হক, মুশফিকুর রহিম ও লিটন দাসের ফিফটি ছোঁয়া ইনিংস, যাতে ভর করে তৃতীয় দিনটা নিজেদেরই করে নেয় বাংলাদেশ। পাকিস্তানের চারশো আটচল্লিশ রানের বিপরীতে পাঁচ উইকেট হারিয়ে তিনশো ষোলো রান তুলে নেয়। ব্যবধান অনেকটাই কমিয়ে আনে গতদিনেই। পঞ্চাশ ঊর্ধ্ব রানে মুশফিক ও লিটন অপরাজিত থেকে দিন শেষ করায় চতুর্থ দিনের লিডের আশাও জাগায় টাইগাররা। পিন্ডি টেস্টের চার নম্বর দিনটা শুরু হয়েছে লিডের আশা নিয়েই। দুই পাশ থেকেই রক্ষণাত্মক ব্যাটিংয়ে একশো আটাশ বলে সবার আগে নিজেদের জুটি থেকে একশো রানের পার্টনারশিপ তুলে নেন লিটন মুশি। তবে ভুলের মাসুল দিয়ে যখন লিটন ফিরে যান, তখন ক্রিজে আসেন মুশির নতুন সঙ্গী মেহেদি হাসান মিরাজ। দুজন মিলে শুরু করেন পাক বোলারদের শাসন করা। এই জুটি বাংলাদেশকে এনে দেয় লিড, নিয়ে যায় পাঁচশো রানের ঘরে। Parvez Al Hasan, Cricfrenzy.